আমার ননদের কথা হচ্ছে যে আমার ভাইয়া তোমার জন্য যা যা আনবে ঠিক সেটাই আমার জন্য আনতে হবে, আর না হয় আমি ভাতও খাবো না, পড়াশোনাও করবো না। আচ্ছা, আমি হইছি বউ মানুষ, আমার যে কোনো জিনিস একটা প্রয়োজন হইতেই পারে। যদি খালি তার ভাইয়ের হাতে একটা পার্সাল দেখতে পারে, তাহলে সে মনে করে কি জানি মহাভারত আমার ভাবির জন্য আমার ভাইয়া নিয়ে আসছে। আসলে যে বাড়িতে ছোট ননদ থাকে ওই বাড়িটা জাহান্নামের থেকে কোনো অংশে কম না। আমি বউ মানুষ, আমার একটা কিছু লাগতেই পারে, স্বাভাবিক, তাই না? তোর কিছু লাগবো, তোর বাবা আছে, মা আছে, তাদের সাথে শেয়ার করবি, তারা তোর ভাইয়ার কাছে বলবে। তোর এত চুলকানি কেন, তাই না? একটা লিপস্টিক আমার জন্য আনলে তার জন্য আনতে হবে, একটা চোখের কাজল আনলে সেটা তার জন্য আনতে হবে, একটা থ্রি পিস আনলে তার জন্য আনতে হবে। আরে বাবা, তোর ভাইয়ের ইনকামটা কেমন, অন্তত পক্ষে তুই সেদিকে তো খেয়াল করবি। সে যে ডাবল ডাবল জিনিস আনবে তার সে ক্ষমতা বা তার সোর্স থাকতে হবে না, না হলে সে কিভাবে আনবে বলেন, আপনারাই বলেন। না, আমার ননদের কথা হইছে যে না, আমার জন্য আনতে হবে, কিভাবে আনবে জানি না, তোমার জন্য আনতে পারে, আমার জন্য আনতে পারবে না কেন? আচ্ছা, এই কথার কোনো লজিক আছে বলেন আপনারা? এই কথার কোনো লজিক আছে? আমি হইছি বউ মানুষ, আমার বহুত কিছুই লাগতে পারে, তাই না? আর সে হচ্ছে পোলাপান মানুষ, তারা তো কিছু লাগবে কেন? আমি সাজুগুজু করবো, আমার স্বামীকে দেখাবো, ও বাচ্চা মানুষ, ও কাকে দেখাবে বলেন? তার আঠারো উনিশ বছর বয়স হলো, তার তো বাচ্চা করলে ও চলে না, তো বাচ্চা না, সাবালিকা মেয়ে।
আর কিছুতে কিছু হইলেই তার ভাইয়ার কাছে আইসা ছোট্ট একটা জিনিস বিশাল বড় আকার ধারণ করে। ভাবি এই করছে, ভাবি ওই করছে, ভাবি এইটা দেয় না, ভাবি সেইটা দেয় না, অবজেকশনের শেষ নেই। এখন আমার স্বামী সিদ্ধান্ত নিছে, তোরা যদি বাড়িতে থেকে এই ধরনের কাজ করস, সারাদিন আমি পরের চাকরি করে আইসা তোদের এই ভাষণ শোনার মতো আমার ধৈর্য নাই। তোর ভাবি যদি তোর প্রবলেম হয়ে থাকে, তোর ভাবিকে নিয়ে আমি রুম ভাড়া থাকবো, থাক তোরা তোর বাড়িতে। আমার স্বামী তখন এই কথাটা অতিরিক্ত রাগ করে সে বলছে কথাটা। তারপর আমার শাশুড়ি এসে বলে, বাবা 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 রাগ করিস না, ছোট বোন একটা কথা কইয়া ফেলাইছে, রাগ করিস না। পরে আমার স্বামী কইছে, বিয়া করে আমি বউ করে আনার পর থেকেই আমার বউয়ের পিছনে সে লেগে রয়েছে, বরে যাই না দিব তারও তাই না দিতে, কয় টাকা কামাই করি আমি যে বরে যাই না দিব সে তো তার না দিব। এই জন্য যেই বাড়িতে একটা ননদ আছে, জাহান্নামের কোনো অংশে এটা কম না। ননদের জন্য বাড়িতে থাকা অসম্ভব, একদম অসম্ভব, সোজা কথা যেটা, বুঝছেন? এই জন্য বিয়ে করার আগে একটা পুরুষ মানুষের অবশ্যই দরকার তার বোনকে আগে বিয়ে দেওয়া, তারপরে নিজে বিয়ে করবে। তাহলে যদি একটু সুখের মুখ সে দেখতে পারে আর শান্তিতে ঘর সংসার করতে পারে, আর না হয় সম্ভব না।